হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আরও একটি নতুন ভিডিও তোমাদের অনেক স্বাগতম। তো আগে একটা ভিডিও আমি আপলোড করেছিলাম, একটা গান ছিল হিমুর আর একটা ছিল শামিমের। সেই ভিডিওটাই তোমরা অনেকেই কমেন্ট করেছিলে, অনেকে রিকোয়েস্ট করেছিলে যে আরও এইরকম গান শোনাতে তাদের কণ্ঠে। তো আজকে তোমরা যারা শামিমের ফ্যান আছো বা হিমুর ফ্যান আছো, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তাদের কণ্ঠে দুটো গান শোনাবো, তোমাদের আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো প্রথমে আমি হিমু শোনাবো, তারপর শামিমের শোনাবো। আগেরটা করেছিলাম তোমার শামিমের প্রথমে শুনেছিলাম, তারপর হিমুর শুনেছিলাম, আর এটা একটু উল্টো করে দেবো। তো চলো প্রথমে আমি হিমুর কণ্ঠে গান শোনাবো, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এইরকম আরও যদি গান কণ্ঠে ওদের শুনতে চাও তাহলে আরও নেক্সট ভিডিও আনতে থাকবো। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা প্লিজ সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তারপর কমেন্টে জানাবে তোমাদের মতামত। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আর যদি সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না পাও তাহলে একটা কাজ করতে পারো, ইয়ারফোন গুঁজে নাও, তাহলে কোয়ালিটি ভালো পাবে সাউন্ডের। কারণ আমি মোবাইল দিয়ে ইউজ করছি তো সাউন্ডটা শোনাচ্ছি, তাই একটু অসুবিধা হতে পারে। তো চলো শোনা যাক,
আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী।
চলো স্টার্ট। গানটা একটু বড় আছে, ঠিক আছে, চলো।
গেছে জীবন দুদিকে দুজনারই, মেনে নিলেও কি মেনে নিতে পারি?
বাহ কি কণ্ঠ ভাই, সেই লেভেলের,
ছুতে গিয়েও যেন হাতের নাগালে না পাই।
সেই লেভেলের ভাই, সেই লেভেলের,
এভাবে হেরে যাই যেই ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব।
সেই সেই
আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
সেই লেভেলে ভাই, সে কি বলবো,
কুয়াশা ভেজা নামছে অনেক নিচে জল, সেখানে এক ফালি চাঁদ ভাসছে, করছে টলমল।
সেরা ভাই,
তাকে বাঁচাবো বলে জলে নেমেও বাঁচাতে পারি না।
সেই ভাই সেই
এভাবে হেরে যাই যে ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব। আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
সেই ভাই, সেই লেভেলে, সেই সম্পূর্ণ শোনো।
কিছুটা গিয়ে দাঁড়িয়ে পড়ি, কি এসেছি ফেলে। বরফে ঢেকেছে শয্যা আমার, কখন অবহেলে।
সেই ভাই,
কিভাবে বদলে গেল চাওয়া পাওয়া বুঝতে পারি না।
সেই ভাই।
এভাবে হেরে যাই যে ঘুরে তাকাই, কেমন যেন আলাদা আলাদা সব, আলগা থেকে তাই খসে পড়েছি প্রায়, কেমন যেন আলাদা আলাদা সব।
চলো ভাই, এটা ছিল হিমুর কণ্ঠে। এবার তোমাদের প্রিয় ভয়েস আর্টিস্ট, জানি এখন ভয়েস করছে না উনি, তাও তার গান আমি তোমাদেরকে শোনাবো, আগেও ভিডিওয় আমি বলেছিলাম। তো চলো এবার শামিমের শুরু করা যাক। এটাও ভাই দু মিনিটের প্রায় আছে, একটু ধৈর্য ধরে দেখো, তারপর কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো তোমাদের।
बिखरने का मुझको शौक है बड़ा, बिखरने का मुझको शौक है बड़ा, समेटेगा मुझको तू बता जरा।
হিন্দি সং, ওকে। সেই ভাই সেই, ও
है बिखरने का मुझको शौक है बड़ा, समेटेगा मुझको तू बता जरा।
সেই লেভেলের ভাই,
डूबती है तुझ में आज मेरी कश्ती, गुफ्तगू में उतरी बात, ओ डूबती है तुझ में आज मेरा कश्ती, गुफ्तगू में उतरी बात की तरह, देख तुझे ही रात की हवा ने सांस थाम ले है हाथ की तरह है, कि आंखों में तेरी रात की नदी, ये बाजी तो की है सातवीं सदी।
সেই ভাই, সেই ভাই, সেই সেরা ভাই,
है बिखरने को मुझको शौक है बड़ा, बिखरने को मुझको शौक है बड़ा, समेटेगा मुझको तू बता जरा।
তো ভাই এই ছিল আজকের ভিডিও, একটা হিমুর কণ্ঠে এবং একটা শামিমের কণ্ঠে গান। তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এরকম আরও নতুন নতুন তোমাদেরকে আমি গান শোনাতে থাকবো। ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। তো চলো আজকের ভিডিওটা পর্যন্তই, কোনো এক ভিডিও আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। সবাই ভালো থাকবে, আর কমেন্ট বক্সে জানিও কেমন লাগেছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও কার কণ্ঠস্বরটা বেশি ভালো লেগেছে এবং তোমাদের প্রিয় ভয়েস আর্টিস্টের নামটাও লিখে দিও। তো চলো আজকে ভিডিওটা পর্যন্তই, টাটা।